খুলবা চটি খুলবা?
হ্যাঁ, নাহলে স্লিপ করতে পারে।
চটি পরে চললে স্লিপ করে না, তোমরা বোঝো না। এ পূজা কই রে? ওই ভাইদাকে দেখা যাচ্ছে। ভাইদা একটু হাত উঁচু করো। বেশ, ভাইদাকে দেখা যাচ্ছে।
আবার নামো জলে নামো।
এ শম্ভুর পেট দেখা যাচ্ছে।
ওই যে আমার পোলা।
অর্জুন কুমার খাড়গে, দেখো অর্জুনকে দেখা যাচ্ছে ছাতামুড়ি দিয়ে।
আস্তে আস্তে আস্তে, না ধরে দাঁড়াবে না।
হ্যাঁ, ঝর্ণাটা ঝলছে।
ভিজুক প্যান্ট, কিচ্ছু হবে না। আবার নামো নামো, আমার কাছে আসো, আমার কাছে আসো।
বলে এখানে গভীর বাবার কাছে অনেক জল।
কিচ্ছু হবে না।
বাবা এরপর দাঁড়া, এরপর দাঁড়া, এরপর দাঁড়া, এটার উপর দাঁড়া,
একটু পা দাও, একটু পা দাও,
কি হয়েছে?
দাঁড়া, এটার উপর দাঁড়া।
কিছু হবে না। এই যে
ওই দেখ তুই, বাবার কাছে মানে অনেকটা জল।
হ্যাঁ
এইখানে এইদিকে, হ্যাঁ, ওইখান থেকে ওঠাইলে ছবিটা ভালো হবে।
বা ওখান থেকে এবার উঠতে পারবা।
ঠিক আছে,
এই কি হয়েছে? এই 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 তোরে বলেছি ওই ইসের পরে পা দিস না, ছোট বড় পাথরের পরে পা দিস না।
ওইখানে পা দিয়ে আমি
তোরে তো বললাম বড় পাথরে পা দিস না।
দেখো আমি তো ভিজে গেলাম সব।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।